কোতুলপুর থানার সরিষা দিমির কলোনি এলাকায় এক ব্যক্তির পচা গলা মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। মৃতের নাম শ্যামলী সাদরা। মৃতা কোতুলপুর থানার ভীমাহারা এলাকার বাসিন্দা বলেই পুলিশ সূত্রে খবর। স্থানীয় বাসিন্দাদের দাবি, শ্যামলী সাদরা দীর্ঘদিন ধরে ওই এলাকার একটি পরিত্যক্ত মাঠে তাঁবু খাটিয়ে একাই বসবাস করতেন। একটি অপরাধের কারণে তিনি দীর্ঘদিন জেলে ছিলেন। জেল মুক্তির পর এই মাঠে একাকী জীবনযাপন করতেন। বাবু থেকে বিকট দুর্গন্ধ হওয়ায় স্থানীয়দের সন্দেহ হয়, খবর দেওয়া হয় কোতুলপুর থানায়। পুলিশ এসে তাঁবু থেকে পচা গলা অবস্থায় মৃতদেহ উদ্ধার করে। পুলিশ সূত্রে খবর, মৃতদেহে আপাতত কোনো আঘাতের চিহ্ন না মিললেও ময়নাতদন্তের রিপোর্ট পেলে মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে।
আজকের ঘটনাটা হচ্ছে, আমরা এইখানকার বাসিন্দা, অর্থাৎ সরষেদিঘি কলোনির বাসিন্দা। এখানে একটি লোক আজকে বছর 3-4 ধরে এখানে তিরপল খাটিয়ে বসবাস করত। লোকটির নাম শ্যামল সাদরা, বাড়ি পার্শ্ববর্তী গ্রাম ভীমাহারে। এবং প্রতিদিন দেখতাম আমরা যে ভিক্ষে টিক্ষে করে এসে এখানে ভাত ফাত রান্না করে খাচ্ছিল। তার সঙ্গে একটি মেয়ে ছেলেও থাকতো। আমরা দেখি যে দিন কতক আগে থেকে আর মেয়ে ছেলেটি নাই, আর এও দেখতে পাইনি। এখানে পাশাপাশি গ্রামে স্বপন মিস্ত্রি, পাশাপাশি ঘর স্বপন মিস্ত্রি, সে আজকে হঠাৎ বিকেলবেলায় বললো দুর্গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে শ্যামল সাদরা মরে পড়ে আছে তিরপলের ভিতরে। তারপরেই আমরা সকলে এলাম, দেখলাম সত্যি মরে পড়ে আছে। এবং কিভাবে মরেছে, কবে মরেছে সেটা আমরা কেউই বলতে পারছি না, যেহেতু সে বেরোতেও না আর কারোর সঙ্গে কোনো তার কথোপকথনও হতো না। তাই আমরা আর এছাড়া তার বেশি আর কিছু জানি না। আর জানি যে এই লোকটি আজ বছর 10-15 আগে জেল থেকে ছাড়া পেয়েছে, মানে যাবজ্জীবনের আসামি ছিল। ছাড়া পাওয়ার পর থেকে ওদের গ্রামে আমরা দেখেছি থাকতো, তারপর থেকেই বছর 3-4 আগে এই ক্যানেলে পারে দেখেছি আমরা, এবং ভিক্ষে টিক্ষে করে খেত, তাঁবু খাচিয়ে থাকতো।
তাঁবু খাটিয়ে থাকে। বাড়িটা কি পাশের গ্রাম?
পাশের গ্রাম ভীমাহার।
তো কখন আমরা জানতে পারলেন যে এভাবে পড়ে আছে?
এই বিকেল 3:30 4টে এরকম টাইম।
এখন তো গন্ধ ছেড়ে গেছে।
তার আগে কেউ জানি না আমরা।
বলতে এনারা হচ্ছে ভীমারে ঘর, এই হচ্ছে সাধু, মানে চেয়ে চেয়ে খেত গ্রামে, গ্রামেতে যেয়ে মানে চাল পয়সা চাইতো, হ্যাঁ, আর এইখানে থাকতো। এখানে ঝড়ের মতো তো যে কিভাবে কি হয়েছে কিছু বলা যাচ্ছে না। আর গন্ধ ছেড়ে গেছে কয়েকদিন আগেই মনে হচ্ছে মারা গেছে।
এখন আপনারা এসে কি দেখলেন?
ওই যে উপরে মনে পড়ে আছে।
উপরে?
হ্যাঁ হ্যাঁ, গন্ধ, রাস্তার দিকে গেলে গন্ধ ছাড়ছে, অনেকে বলছে গন্ধ ছাড়ছে।
পুলিশে খবর দেওয়া হয়?
হ্যাঁ, পুলিশ এসেছে, প্রশাসন আছে।
আপনারা এসে এই অবস্থায় দেখলেন?
হ্যাঁ, এই অবস্থা দেখুন। ও
এখন এখন কি কন্ডিশন আছে বলি?
বডিটা যে পড়েই আছে এখন, পুলিশ এসেছেন, পুলিশ ব্যবস্থা করবে।
কি নাম পরিচয় কিছু কি জানা?
এর নাম হচ্ছে শ্যামলী।
এমন হ্যাঁ, বাড়ি কোথায়?
শ্যামলী। বাড়ি হচ্ছে ভীমায়রে। উনি এখানেই থাকতেন, মানে প্রথম ওইদিকে পাড়াতে থাকতো, তারপর এখানে তাব্বু খাটিয়ে দেখতে। আমার যতটা আইডিয়া, খুব তো ঝোড়, তো কোনো হয়তো কিছু হয়েছে নাকি এরকম, সাপ খোপ তো চারিদিকে যে দেখতে পাচ্ছেন ঝোড় একদম।
এখানে কি তাঁবু খাটিয়ে থাকতো না?
এখানে তাব্বু খাটি থাকে।
ওনার বাড়ি পাশে
পাশে পাশে গ্রাম ভীমায়ের, এখানে তাব্বু খাটি থাকে।
আর এখানে তাঁবু খাটিয়ে থাকতো। এখানে কি দীর্ঘদিন তাঁবু খাটিয়ে থাকতো?
হ্যাঁ, না, আমরা এই দেখছি মাস সাতে কাটেক দেখছি, আগে আর ওইদিকে পুকুর পাড়ে ছিল।
এখন কি বলছে গন্ধ হচ্ছে?
হ্যাঁ, গন্ধ ছাড়ছে তো, গ্রামের লোক তো বলতে আসেনি, প্রশাসন এসছে, প্রশাসন ব্যবস্থা।
কতদিন আগে কিছু মারা গেছে কিছু জানা গেছে?
আমার মনে হচ্ছে দিন দুয়েক হয়ে গেছে, নাহলে গন্ধ ছাড়বে না, দিন দুয়েক তিনেক হয়ে।